হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SM ব্লগে আবার একটা ভিডিও, সবাইকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের মুখগুলো। তো আমরা দীঘা থেকে এই কটা বাজে না, 5টা, ভোর 5টার সময় এলাম। তো এসে একটু শুয়েছিলাম, তো আমরা চলে এসেছি। আর এখানে খাবার দিয়েছে, তো সকালের খাবার দিয়েছে এখানে। তো আমি, মা আর আমার বর মশাই, তো আমরা বসে পড়েছি খেতে। আর ঘরটার অবস্থা শুধু দেখো, জামাতে পুরো ভর্তি খুলে সব রেখে দিয়েছি। তো এখন আমাকে গোটাগাটি করতে হবে। আর এই দেখো, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো মা আর তোমাদের দাদা ভাই একটু পর করে 11টার সময় করে চলে যাবে। তোমাদের দাদা ভাইয়ের ইভিনিং ডিউটি আছে, সেই জন্যে। আর এদিকে দেখো আমার মায়ের মুখটা দেখছো কেমন অবস্থা হয়েছে। তো দীঘা থেকে আমরা খাবার জিনিস যেগুলো নিয়েছিলাম, সোনপাপড়ি, পেয়ারা আর দু রকমের হচ্ছে নারকেল ঝুড়ো, তো ওইগুলো তোমাদের দাদাভাই নিয়ে চলে যাবে। আর আমি যাব আজকেই, তো আমি বাসে যাব। তো এগুলো তোমাদের দাদা ভাইয়ের হাতে পাঠিয়ে দেবো, কারণ আমি এত কিছু নিয়ে যাব কি করে, তো সেই জন্যেই। আর এই দেখো আমি চলে এসেছি বাড়িতে। আর এসে মেলা দেখতে যাব। তো একলক্ষীতে মেলা হচ্ছে আমাদের, তো মেলা দেখতে যাবো বলে রেডি হয়ে গেছি। এদিকে মাম্মামকেও রেডি করে দিই, মানে রেডি বলতে আমরা রেডি ছিলাম, তো বেরিয়ে পড়েছি, যাব। তো মাম্মাম একটু আমাকে আদর করে দিচ্ছে আর আমি একটু মাম্মামকে আদর করে দিচ্ছি।
আমি আমার মনে হচ্ছে সেই বাবা কি যেটা কিনে দিয়েছিল ওইটা খাবো।
তো একলক্ষীর মেলা শুরু হয়ে গেছে। তো একলক্ষীর মেলা যাবো বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি। আর উপরে এ মাম্মাম সরে এসো, এদিকে সরে এসো।
উত্তরীয়।
আমার মাম্মাম শুধু এদিক ওদিক এদিক ওদিক করছে।
তোমার খোলা উত্তরীয়, তুমি আকাশে উড়ায়ে।
তো এটা হচ্ছে মেলার ঢোকার মেন গেট। আর এদিকে দেখতে পাচ্ছ এইটা, তো এইটা হচ্ছে স্কুল, হচ্ছে একলক্ষী উচ্চ বিদ্যালয়। তো এদিকে তোমাদের দাদাভাই আর মাম্মাম দেখো হাঁটু হাঁটু করে যাচ্ছে। তো চলো যাই গিয়ে দেখি মেলার ভেতরে কি আছে। আর আমার সাথে সাথে তোমরা একটু দেখে নাও। আর গেটটা দেখতে পেয়েছো কত সুন্দর করে বানিয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে।
মেলার মধ্যে এসে দেখছি এখানে পুতুল নাচ হচ্ছে, তো একটুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তো তোমরা একটু দেখে নাও কত সুন্দর করে পুতুলগুলো নাচছে। আমার মাম্মাম এখানে দেখতে পাচ্ছ এই গাড়িগুলোই চাপবার জন্যে কান্না করছিল, তো সেই জন্যেই চাপিয়ে দিয়েছি। আর চেপে এখনও গাড়ি চালাচ্ছে। বাচ্চা ছেলেগুলো ভাবছে যে আমি গাড়িটা চালাচ্ছি, তো সেই জন্যেই চলছে। তো ওরা তো মহা আনন্দে গাড়িটাকে চালাচ্ছে, আর ভিতরে যে কী রহস্য সেটা তো আমরা জানি। তো যাই হোক, ওরা আনন্দ পেলেই হবে, তো এর থেকে আর বেশি কিছু চাই না। তো এইটা হচ্ছে একলক্ষী শাহজাহান সম্প্রীতি মেলা ট্রেজ। তো এখানে আসে অনেক নায়ক নায়িকা। তো এখানে দেখো একটা অনুষ্ঠান হচ্ছে, নাচছে। তো গানটা আমাকে মিউট করতে হয়েছে, কারণ কি এক্ষুনি কপিরাইট ক্লেম চলে আসবে, তো সেই জন্যেই।
তো এখানে দেখো দুটো স্ট্যাচু করা আছে। তো এটা হচ্ছে জীবন্ত স্ট্যাচু কপিলমুনি। তো এগুলো হচ্ছে মানুষ কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, নড়েও না চড়েও নে, তো কিভাবে আছে কি জানি। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কৃষি প্রদর্শনী দেওয়া আছে। তো এখন সবাই দেয় নে, তো এই তো সবে শুরু হয়েছে আজকেই, তো সেই জন্যেই। আর এখানে দেখো কত সুন্দর পুতুলগুলো দেখতে পাচ্ছ। তো মনে হচ্ছে সব পুতুলগুলোই নিয়ে বাড়ি চলে যায়। তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানেও খুব সুন্দর জোড়া জোড়া পাখি আছে, এগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো আমরা বাড়ি যাব বলে বাইরে চলে এসেছি। তো এবার বাড়ি যাব। তো চলো আজকের মতো মেলাটা টাটা করে দিয়ে বাড়ি যাই। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে আছি মাম্মামকে নিয়ে। তো এখানে ভুট্টা ভাজাও নিয়ে নিয়েছি মাম্মামের জন্য, মাম্মাম খেতে খুব ভালোবাসে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। যতক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো tata, bye bye, good night.